বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে রেসিপিটা আজকে আমি শেয়ার করছি এটা হচ্ছে মাছের একটা রেসিপি, মাছের কালিয়া যাকে বলে। আমি রুই মাছের কালিয়া রেসিপিটা আজকে শেয়ার করছি। রান্নায় একটু ভিন্নতা আছে আর মশলার একটু ভিন্নতার কারণে রান্নাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা নতুন রাঁধুনি আছে শিখে নিতে পারেন, আর যারা রান্নাটা জানা আছে তারা ইগনোর করতে পারেন। আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। রান্নার জন্য এখানে আমি 7 পিস রুই মাছ নিয়েছি মিডিয়াম সাইজের। মাছটা আমি লেবু পানি দিয়ে আগে থেকে ভালো করে ওয়াশ করে নিয়েছি। মাছটা ভেজে নেওয়ার জন্য সামান্য একটু মরিচের গুঁড়া, লবণ একটুখানি আর হলুদ একটুখানি দিয়ে ভালো করে মাছটা মেখে নিচ্ছি। যেহেতু আমি মাছটা লেবু দিয়ে ওয়াশ করে নিয়েছি, এই পর্যায়ে লেবু দেওয়ার দরকার নেই। আমি রান্নায় চলে যাচ্ছি। চুলাটা অন করে আমি সরিষার তেল দিয়ে নিলাম। আর এই রান্নাটা সরিষার তেলেই কিন্তু পারফেক্ট হয়। আর চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করে নিতে পারেন। মাছটা আমি উল্টা পাল্টে ভেজে নেব 40%-এর মতো, লোকটা এরকম হয়ে আসা পর্যন্ত। সেম প্যানে আমি রান্না করব। দিয়ে দিলাম সামান্য সাদা জিরা, একটা সাদা এলাচ, দুটো দালচিনি, একটা তেজপাতা, দুটো শুকনো মরিচ। মশলাগুলো 12 থেকে 10 সেকেন্ড আমি ভেজে নেব। এতে করে কিন্তু মশলা থেকে একটা ফ্লেভার ছড়াবে। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক মুঠো পেঁয়াজ। পেঁয়াজটা আমি নেড়েচেড়ে ভেজে নেব একটু ব্রাউন কালার করে হয়ে আসা পর্যন্ত। এরকম করে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি বাকি মশলা। টমেটো পেস্ট দিয়েছি আমি ছোটো সাইজের দুটো টমেটো পেস্ট, পেঁয়াজ বাটা দিয়েছি 3 থেকে 4 টেবিল চামচ। এখানে হচ্ছে বাদাম বাটা, আমি কাজু বাদাম 4-5টা বেটে নিয়েছি। আদা রসুনের পেস্ট দিলাম 1 চা চামচের একটু উঁচু করে। সবগুলো মশলা আমি ভালো করে ভেজে নেব তেলেতে, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে কিংবা প্যান থেকে মশলা ছাড়বে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ মাছ ভাজার সময় লবণ দেওয়া আছে। আর হলুদের গুঁড়ো 1 চামচের একটু কম দিলাম, মরিচের গুঁড়া 1 চামচ দিলাম, ধনে জিরের গুঁড়া হাফ চা চামচ দিলাম, আর এটা হচ্ছে মাছের মশলা দিলাম হাফ চা চামচ। এবার 3 থেকে 4 টেবিল চামচ আমি টক দই ইউজ করেছি, ফেটানো টক দই। আবারও আমি মশলাগুলো ভালো করে একটু শুকনা করে ভেজে নিচ্ছি সময় নিয়ে। চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে রেখে আমি মশলাগুলো এভাবে ভেজে নিয়েছি, যেটা দেখতে পাচ্ছেন। এবার আমি পানি অ্যাড করে দিচ্ছি 2 কাপ রান্নার জন্য। এই 2 কাপে পানি আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আমি মশলাটা নেড়ে চেড়ে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব একটা পারফেক্ট গ্রেভি আসা পর্যন্ত। আর মাঝখান থেকে ঢাকনা খুলে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, কারণ এখানে বাদাম ইউজ করা আছে, তলানি থেকে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। লাস্ট পর্যায়ে এভাবে ঢাকনা খুলে আমি একটু নেড়ে চেড়ে দিলাম। আর 3টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো ঘি। আর লাস্ট পর্যায়ে ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু অনেকটা স্বাদের চেঞ্জ হয়। লবণটা চেক করে নেওয়া যেতে পারে। আর এই রান্নাতে একটু ঘি ইউজ করলে ভালো হয়। ঢাকনা দিয়ে দমে রেখে 5 মিনিট দমে রেখে আমি ঢাকনাটা খুলে নেড়েচেড়ে পরিবেশনের জন্য তুলে নিচ্ছি চুলাটা অফ করে দিয়ে। দর্শক, তৈরি হয়ে গেল অনেক মজাদার রুই মাছের কালিয়া রেসিপিটি। সেম প্রসেস ফলো করে কিন্তু বিভিন্ন ধরনের বড় মাছ দিয়ে রেসিপিটা করে নেওয়া যায়, আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজার। সাদা ভাত অথবা পোলাওয়ের সাথে পরিবেশন করা যাবে রেসিপিটি। তো দর্শক, আজকের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, সেই সাথে আমার সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারাও প্লিজ পেজটি ফলো করে নেবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে সম্ভব হলে বেশি বেশি শেয়ার করবেন। আজকের রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, আর সেই সাথে আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।